আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো আছেন?
জি হ্যাঁ, আসুন আসুন আসুন।
চলে আসলাম তো আজকে ফ্ল্যাট বিক্রি করতে। পারমু ফ্ল্যাট বিক্রি করতে?
হ্যাঁ হ্যাঁ, করে ফেলুন, অসুবিধা পারবেন আপনি, হয়ে যাবে।
পারমু? হ্যাঁ পারমু, অবশ্যই পারমু। আমার ফলোয়ার যারা আছে, ভাইরা যারা আছেন, অবশ্যই কিন্তু সরাসরি আসতে হবে ফ্ল্যাটে, তাহলে কিন্তু ফ্ল্যাটের সুবিধা দেখে, ফ্ল্যাট দেখে কিন্তু অবশ্যই আপনার ক্রয় করতে ইচ্ছা করবে।
আপনার সাকসেস ম্যান
অনেকদিন ধরে ব্যবসায়িক তথ্য দিচ্ছি, ইনফরমেশন দিচ্ছি, আজকে আপনাদের নিজস্ব একটা সম্পদ ক্রয় করার জন্য একটা তথ্য দিচ্ছি, ইনফরমেশন দিচ্ছি, নাকি?
হবে। জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানুষের মৌলিক চাহিদা, সারাদিন পরিশ্রম দেশে মাথা গোঁজার ঠাই।
এটা কিন্তু আজীবন তার থেকে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মৌলিক চাহিদা এটা, মাথা গোজার ঠাই।
হ্যাঁ
হ্যাঁ, সারাদিন কাজ করবেন, সারাদিন ব্যবসা করবেন, তারপরে আসলে নিজস্ব একটা জায়গায় ঘুমানোর মজাটাই একটা আলাদা শান্তি।
আলাদা শান্তি।
আচ্ছা, এই ফ্ল্যাটের কি কার সুবিধাটা আছে কিনা?
হ্যাঁ আছে আছে।
কার সুবিধা, কার পার্কিং সুবিধা আছে?
জি জি জি।
আচ্ছা, আর কি কি সুবিধা আছে?
এখানে আপনার মনে করেন বেডরুম তিনটা, হ্যাঁ টয়লেট তিনটা, ড্রয়িং ডাইনিং আলাদা, এবং বারান্দা দুটো এবং কিচেন।
হ্যাঁ, বেডরুম থেকে। হুম হুম
হ্যাঁ তবে খোলামেলা দেখেন, একেবারে স্কোয়ার অ্যারেঞ্জমেন্ট।
হুম হুম
হ্যাঁ এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফ্ল্যাট এটা। হ্যাঁ এটা হ্যাঁ
এই যে এটা, এটা কি রুম? এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট নাকি?
জি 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 এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট ফ্ল্যাট।
হ্যাঁ, এই যে দেখেন কিচেন।
এটা কিচেন। হ্যাঁ এটা হচ্ছে গিয়া second bed, child toilet, child bed.
হুম হুম
হ্যাঁ এখানে আছে, হ্যাঁ বারান্দা আছে, তারপরে হ্যাঁ অ্যাটাচ টয়লেট,
চাইল্ড বেড। হ্যাঁ, বারান্দাও আছে। এই যে হুম এই যে দেখেন বারান্দা,
এইখানে আমার অ্যাটাচ টয়লেট। হ্যাঁ অ্যাটাচ টয়লেট সেকেন্ড বেডে।
অ্যাটাচ টয়লেট আছে। সেকেন্ড এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা।
এইটা বারান্দা, আর এখানে হচ্ছে কি, হ্যাঁ এটা হচ্ছে মাস্টার বেড।
হুম হুম
হ্যাঁ ওইটাকে ড্রয়িং ডাইনিং গেলে এটা মাস্টার বেড।
হুম
মাস্টার বেডে এই যে অ্যাটাচ টয়লেট আছে, হ্যাঁ আর অ্যাটাচ বারান্দা আছে।
এখানেও অ্যাটাচ টয়লেট আছে,
বারান্দাগুলো বড়, হ্যাঁ দক্ষিণমুখী ফ্ল্যাটটা, দক্ষিণমুখী ফ্ল্যাট।
বারান্দা আছে। হ্যাঁ, এটা দক্ষিণমুখী ফ্ল্যাট।
হ্যাঁ দক্ষিণে হাওয়া, দক্ষিণমুখী ফ্ল্যাটের দক্ষিণে হাওয়া।
হ্যাঁ,
হ্যাঁ মানুষের মনে করেন কাঙ্ক্ষিত একটা প্রয়োজন,
দক্ষিণে হাওয়া পাবে। হ্যাঁ, প্রয়োজন। হ্যাঁ, মানে একবারে আসলে অনেকজনের দক্ষিণমুখী ফ্ল্যাট কিন্তু চায়।
স্বপ্ন দেখে মানুষ দক্ষিণা দক্ষিণে দক্ষিণে হাওয়া পাবে, দক্ষিণে ফ্ল্যাটে থাকবে, এটা স্বপ্ন মানুষের।
হুম, এটা কি কমন টয়লেট?
এটা কমন টয়লেট।
হ্যাঁ, এই যে দেখেন কমন টয়লেট, ঠিক আছে।
হুম
আচ্ছা, এই সুবিধা যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা কত স্কোয়ার ফিটের?
এটা এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের।
এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা।
জি
সুবিধাটা নিতে হলে অবশ্যই আসবেন। আর এটা পার স্কোয়ার ফিট কত টাকা দিচ্ছেন?
আস্কিং প্রাইস ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা আস্কিং প্রাইসে দিচ্ছি, আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু নেগোসিয়েশন করা হবে।
সিক্সটি পার্সেন্ট লোন সুবিধা পাওয়া যাবে।
হ্যাঁ সিক্সটি পার্সেন্ট পেমেন্ট করে লোন সুবিধা।
হ্যাঁ, পেমেন্ট করলে বাকিটা লোন সুবিধা, চল্লিশ পার্সেন্ট লোন সুবিধা পাওয়া যাবে। চল্লিশ পার্সেন্ট লোন সুবিধা পাবেন অবশ্যই। আলোচনার সাপেক্ষে আপনারা এখান থেকে ফ্ল্যাট ক্রয় করতে পারেন। আর অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
এটা হচ্ছে আপনার বারিধারা একশো ফিট মাদানী এভিনিউ, হ্যাঁ সোলমাই হাই স্কুল, সোলমাই হাই স্কুলের কাছে।
হাই স্কুলের কাছে, পাশাপাশি বলতে পারি আমরা নতুন বাজারের কাছাকাছি।
হ্যাঁ নতুন বাজার, সবচেয়ে একশো ফিট মাদানী নতুন বাজার
ঢাকা নতুন বাজার, যে গুলশানের পাশেই যে নতুন বাজার আছে, গুলশানের পাশে নতুন বাজার, নতুন বাজারের কাছাকাছি কিন্তু এই ফ্ল্যাটটা অবস্থিত।
অবস্থিত।
তা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে পাচ্ছেন আপনি কার সুবিধা, কার পার্কিং সুবিধা পাচ্ছেন। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।